আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। পা ব্যথা হলে অনেকেই পা বেঁধে থাকেন, হাত ব্যথা হলেই অনেকেই হাত বেঁধে থাকেন, বিশেষ করে পায়ের হাঁটুর নিচে আর হাতের কনুইয়ের নিচে। এটা কি আসলে সঠিক কিনা, বা এই বাঁধলে ব্যথাটা কমে কিনা? আমি বলবো এটা দ্বারা অনেকেই উপকৃত হন, যার কারণে এই কালচারটা দীর্ঘদিন চলে আসতেছে। আসলে এটা আপনি চিন্তা করেন, একটা জায়গা যদি আপনি বেঁধে দেন, ওইটার পরে যে সার্কুলেশনটা আছে, ব্লাড সার্কুলেশন, আমি এই কনুইতে বেঁধে দিলাম, আমার হাতের যে ব্লাড সার্কুলেশন আছে এটা তো সম্পূর্ণ সম্পূর্ণ না হলে আংশিকটা বন্ধ হয়ে যাবে। হুম আবার পায়ের হাঁটুর নিচে যদি বেঁধে দেন, ওই আমার পায়ের পাতার দিকে ব্লাড সার্কুলেশন কমে যাবে। এই কমে যাওয়ার দরুন কি হবে, এখানের সেন্সেশনটা লস হবে। অর্থাৎ আমাদের অনেকক্ষণ যদি ব্লাড সাপ্লাই কমে থাকে, আমরা ওই যে পা হাত পা ঝিনু ঝিমুনি ধরে সেরকম একটা অবস্থা হবে, সেন্সেশন লস হবে। ব্লাড সার্কুলেশন কমে গেলে ওই টিস্যুগুলো, কিছু টিস্যু মরে যেতে পারে, যার কারণে আপনার এই ওখান তো ব্যথার সেন্সই থাকবে না আর। কিন্তু এটা কিন্তু লং টার্মে খুব খারাপ একটা ইয়ে হবে, ব্যাপার হবে, কারণ হাত পা বেঁধে রাখলে আপনি দীর্ঘমেয়াদী একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন, এই সেলগুলো নষ্ট হয়ে যেতে পারে, ভবিষ্যতে গ্যাংগ্রিন হতে পারে। সুতরাং এই যে পা হাত পা ব্যথা হলে যে বেঁধে রাখেন, এটা সঠিক কাজ নয়, এটা সম্পূর্ণ ভুল একটা কাজ। এই কাজ আর করা যাবে না। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।